সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন বাদে চলে এলাম লাইভে, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন হয়ে যাও। অনেকদিন লাইভে আসা হয় না, তো আজকে ভাবলাম আজকে একটু তোমাদের সাথে গল্প করে আসি, যে কারণে হঠাৎ করে কিন্তু চলে এলাম। যে যেখানেই থাকো না কেন তাড়াতাড়ি আমার লাইভ জয়েন করো, ছোট্ট করে একটু গল্প করে নিই সবার সাথে। প্লিজ জয়েন, তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করো। কে কোথায় আছো তাড়াতাড়ি সবাই লাইভ জয়েন করো। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। সবাই কেমন আছো বলো বন্ধুরা? যে যেখানেই থাকো না কেন তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। যে যেখানে যে অবস্থায় থাকো না কেন তাড়াতাড়ি লাইভ জয়েন হয়ে যাও। তো হঠাৎ করে চলে এলাম তোমাদের সাথে একটুখানি গল্প করবো বলে। অনেক দিন বাদে লাইভে এলাম, প্রায় দু মাস হয়ে যাবে। দু মাস আগে হয়তো এসেছিলাম, তারও বেশি হতে পারে। ওই চট না সামনে ওই চটগুলো নেই, চেয়ার উঠি না। হাই, কেমন আছেন? ভালো আছি দাদা, কেমন আছো? কোথা থেকে লাইভটা জয়েন হয়েছে দাদা ভাই? ভালো আছি বলেই তোমাদের আশীর্বাদে আজকে লাইভে আসতে পারলাম, তো ভালো না থাকলে লাইভে আসতে পারতাম না। Sadhan dance Sagar Sagar dance academy, কেমন আছে দাদা ভাই? সাগর দা ভাই কেমন আছো বলো? সাগর দা ভাই কোথা থেকে দেখছো?
আর যে যেখানেই থাকো না কেন, যে যে অবস্থাতে থাকো না কেন, ঝটপট আমার লাইভ জয়েন হয়ে যাও। তো তোমাদের সাথে চলে এলাম অনেকদিন বাদে একটুখানি গল্প করবো বলে, তো ঝটপট সবাই লাইভ জয়েন হয়ে যাও। সাগর দা ভাই বাড়ি কোথায়? দাদা ভাই বাড়ি কোথায়? সাগর দা ভাই চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে রেখে দিও, আর একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। কে কে জয়েন হয়েছো, কেমন আছো বলো? আমার মিষ্টি বন্ধুরা, দুষ্টি বন্ধুরা কেমন আছো বলো? অনেকদিন বাদে যেহেতু চলে এলাম তোমাদের খোঁজ নিতে, তো সবাই কেমন আছো বলো? সাগরদা ভাই কোথায় গেলে? সাগরদা ভাই কে কে আছো, সবাই কেমন আছো বলো? ঝটপট বলে ফেলো সবাই কেমন আছো। তো আমি কিন্তু আজকে বেশি সময় থাকবো না, এত লেট করলে কিন্তু কারোর সাথে গল্প হবে না। ঝটপট চলে এসো সবাই। কোথায় গেলে আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আর কত অপেক্ষা করব? অপেক্ষা করতে করতে তো সেই রাত হয়ে যাচ্ছে, অন্ধকার চলে আসলে তো সব শেষ। হম বাপি পাল বলছে হাই। হাই বাপিদা, কেমন আছো বলো? বাপিদা কোথা থেকে লাইভটা জয়েন হয়েছো? আগে বলো কেমন হয়েছো? তো এতগুলো প্রশ্ন যদি একসাথে করি কোনটার উত্তর দেবে? কেমন আছো আগে সেটা বলো বাপিদা।
বাপিদা চ্যানেল নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাপিদা ভালো আছি। বাপিদা কোথা থেকে জয়েন হয়েছে গো? আর সবাই এখানে যে যে লাইভে আসে সবাই আমার চ্যানেলে যে একটু আমার শর্ট ভিডিও গুলো, একটু লং ভিডিও গুলো দেখো, একটু শর্ট ভিডিও লং ভিডিও দেখে সবাই একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে হবে? আমি ভালো আছি দাদা, ভালো আছি, তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি, যেই কারণে আজকে লাইভে আসতে পারলাম। আমার বাড়ি নদিয়াতে দাদা ভাই। নদিয়াতে এসেছো কখনো? ঠিক আছে, সবাই একটা করে লাইক ডান দিয়ে দাও। বাপিদা একটা লাইক ডান দিয়ে দাও, বাপি দাদা ভাই। ও না না, ও নদিয়াতে আসোনি কখনো? এবার আসবে আমাদের বাড়িতে এসে ঘুরে যাবে। একেবারে পুরো নদিয়াটা ঘুরিয়ে দেখাবো। মানে পুরোটা তো ঘুরে দেখাতে পারবো না, আমি যেটুকু চিনি সেটুকু ঘুরিয়ে দেখাতে পারবো। আর আমি যেখানে না চিনবো সেখানে কি করে দেখাবো বলো? বাপিদা দুপুরে কি খাওয়া দাওয়া হলো? Thanks কিসের জন্য, এটাই তো বুঝতে পারলাম না। আমার লাইভে যে যে আছে সবাই আমার চ্যানেলে যে আমার একটু শর্ট ভিডিও গুলো দেখো, একটু লং ভিডিও গুলো দেখো, একটু সাপোর্ট করো সবাই। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কখনোই এগোতে পারবো না, এটা সম্ভব না। সবাই একটু সাপোর্ট করো। এইমাত্র কিছু শর্ট ভিডিও ছাড়লাম, শর্ট ভিডিও ছেড়ে এসে আমি লাইভে বসলাম, কারণ এমনি সময় আমার খুব বেশি একটা লাইভ করা হয় না। তো দেখলাম আজকে সব কাজ বাজ ছাড়া, তাছাড়া বাইরে বৃষ্টি শুরু হয়েছে হঠাৎই, যে কারণে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। সবাই কিন্তু যে আমার চ্যানেলে যে শর্ট ভিডিওগুলো লং ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো সবাই। সাবস্ক্রাইব না করে কিন্তু বাড়িতে যেও না। এই বললে যে নদিয়া ঘুরে দেখবো। হ্যাঁ দাদা ঘুরে দেখাবো তো, আমাদের বাড়িতে এসো, আসলে তো ঘুরে দেখাবো। দেখাবো না বলেছি? আমি তো বললাম দেখাবো, তার জন্য আমাদের বাড়িতে তো আসতে হবে তাই না? না আসলে কি করে ঘুরে দেখাবো বলো?
ঝটপট করে চলে এসো আমাদের বাড়িতে। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ দাদা ভাই, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছিল। মানে একটু সকালের দিকে একটু ভারী বৃষ্টি হয়েছিল, তাছাড়া আমাদের এখানে দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, হয়ে মাঠে মানে এত অবধি জল বেঁধে গেছে, গলা অবধি জল বেঁধে গেছে। আবার মাঠে কিন্তু মাছ হয়ে গেছে। আজকে একটু বৃষ্টির চাপটা কমেছে। কি করে যাব? কেন পায়ে হেঁটে আসবে? কি করে যাব মানে? পায়ে হেঁটে হেঁটে চলে আসলে তো হয়ে গেল। বাপিদা ভাই একটা লাইক ডান দিয়েছো? অ্যাড্রেস কি? নদিয়ায়, রানাঘাটে। বাপিদা দুপুরে কি খাওয়া দাওয়া হলো? কি সেবা হলো দুপুরে বাপিদা? নাকি এখনো হয়নি? আমার তো এখনো হয়নি, আমি একাই বলে দিচ্ছি।